So hey guys, good evening and welcome to my brand new vlog. হ্যাঁ গাইস, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ ভালোবাসার আরেক নাম সেই হাওড়া ব্রিজ। তোমাদের ভাই কিন্তু আবার আগের মতো কাম ব্যাক করেছে, ঠিক আছে। আর এখন আমি রয়েছি হাওড়া ব্রিজের ঠিক নিচে, পাশে রয়েছে হাওড়া স্টেশন। আর আজকে কিন্তু আমরা জার্নি করব হাওড়া থেকে পুরুলিয়া। গাইস জাস্ট দেখে নাও ওয়াও লেভেলের একটা ভিউ, হাওড়া ব্রিজের নিচ থেকে গঙ্গার পাড় থেকে এই ভিউ জাস্ট মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে। চলো এবার আমরা যাই হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তো আমার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছ চক্রধরপুর এক্সপ্রেস হাওড়া থেকে পুরুলিয়া। তো এই ট্রেনে করে কিন্তু আজ আমরা জার্নি করবো। পুরো জার্নিটা কিন্তু অনেকটা ইনফরমেটিভ, অনেক মজাদার হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। Let's go. Just wow লেভেলের ভিউ দেখতেই পাচ্ছেন। জাস্ট এটাই হচ্ছে চক্রধরপুর এক্সপ্রেস। এই ট্রেনেই করে আজ আমরা জার্নি করবো। Just mind blowing view. Good morning Purulia. তো এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাতটা। জাস্ট এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছলাম পুরুলিয়া স্টেশনে। দেন এখান থেকে আমরা গাড়ি করে পুরো পুরুলিয়া যতগুলো কভারেজ এরিয়া আছে প্রত্যেকটা পাই টু পাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। Let's go. আমাদের পুরো টিম মেম্বারে আমার টোটাল দুটো গাড়ি আমরা ভাড়া করেছি। একটা গাড়িতে আমাদের কিছু মেম্বার উঠে গেছে, দেন এইটা কিন্তু আমাদের সেকেন্ড গাড়ি। যেহেতু একজন ব্লগার হিসেবে গাড়ির সামনে বসার অধিকার আমি রাখি, ঠিক আছে। ফাইনালি আমরা চলে এসেছি পুরুলিয়ায়, আমাদের যেখানে হোটেলটাতে উঠলাম, হোটেল ইনে পুরুলিয়াতে। সো মাইন্ড ব্লোয়িং, আমরা কয়েকটা ভিউ অলরেডি পেয়ে গেছি। চলো এবার তোমাদের এখানকার রুম ট্যুর দেবো। এখানকার এনভায়রনমেন্ট, এখানে ভিউটা জাস্ট ওয়াও লাগছে। আর এখান থেকে অলমোস্ট এক ঘন্টা লাগবে আমাদের গাড়িতে, যে অযোধ্যা পাহাড় রয়েছে। তো চলো তোমাদের কিছু রুম ট্যুরটা দিই।
সো রুম টুরটা আমি এইভাবেই দিচ্ছি, এটাই হচ্ছে আমাদের রুম এবং এখানে আমাদের পুরো মেম্বাররা রয়েছে, মেয়েরা রয়েছে আলাদা রুমে। তো দেখতে পাচ্ছ দারুণ একটা ডেকোরেট করা রয়েছে, দারুণ একটা ডেকোরেট করে সব কিছু মোটামুটি একটা দারুণ একটা এনভায়রনমেন্ট। আর টিভি রয়েছে, শুধু এসিটা নেই, ফ্যান রয়েছে। ওকে, চারজন পাঁচজন ছয়জন মোটামুটি থাকতেই পারবে, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। বাথরুমটা একবার দেখে নিই, এরকম একটা সুন্দর বাথরুম রয়েছে। ওকে চলো, আর এখানে কিন্তু আমাদের যে অযোধ্যা পাহাড় ট্যুরের যে ফার্স্ট ডে সেকেন্ড ডে, একটা ভিডিওটা স্কিপ করে তোমরা একটু পুরোটা দেখে নাও, ঠিক আছে। হোটেল পুরুলিয়া ইন থেকে এখন আমরা বেরিয়ে পড়েছি। এবার আমাদের গন্তব্যস্থল পুরুলিয়া যে সমস্ত ডেস্টিনেশনগুলো, জাস্ট অমায়িক লেভেলের একটা ভিউ। ওকে, তো চলো পুরোটাই কিন্তু লাইভ ভিউ, এবং শুধু হোটেল ইন নয়, এখানে কিন্তু প্রচুর হোটেল কম বেশি রয়েছে। দেখে নাও, এখান থেকে যদি আমি অনেকটা জুম করি আমরা দেখতে পাচ্ছি ছোটোখাটো অনেক পাহাড় রয়েছে, প্রত্যেকটা পাহাড়ের নাম জানা পসিবল নয়। ওকে, জাস্ট দেখো, পুরুলিয়া কিন্তু আমার ফার্স্ট টাইম নয়, এটা আমার সেকেন্ড টাইম পুরুলিয়া ভ্রমণ। বাট ফার্স্ট টাইমে পুরুলিয়াতে এসে কিন্তু একটা খারাপ একটা এক্সপিরিয়েন্স, অনেক ব্যাড একটা এক্সপিরিয়েন্স আমি এখান থেকে নিয়ে গেছি। তো সেই এক্সপিরিয়েন্সটাও আমি শেয়ার করবো আপনাদের সাথে। জাস্ট ভিউ দেখো, ঠিক আছে। আমরা সারাটা রাত এই যে ট্রেনে জার্নি করার পর এত সুন্দর একটা ভিউ পেয়ে পুরো মনটা কিন্তু প্রশান্তি, ঠিক আছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এই অযোধ্যা পাহাড় ভ্রমণের দারুণ একটা ট্রিপ আমরা এনজয় করছি। আর চা যেহেতু বাঙালির ইমোশন, তো যে কোনো একটা ট্রিপে গেলে চা তো মাস্ট একটা ব্যাপার। স্যার একটু হাই করে দিন। গ্রাম, প্রপার গ্রামের ভিউ পেতে হলে কিন্তু আপনাকে আসতেই হবে এই পুরুলিয়াতে। দেখতে পাচ্ছ মাটির বাড়িগুলোকে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালারফুল করে তুলেছে, আর বলে বোঝানোর মতো নয়, ঠিক আছে। যাই হোক, আমরা দারুণ একটা সুন্দর ওয়েদারের মধ্য দিয়ে আমরা আমাদের আজকে জার্নিটা আমরা শুরু করেছিলাম। বাট ব্যাড লাক, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আকাশে কালো মেঘের ঘনঘটা, কালো মেঘ আচ্ছন্ন হয়ে কিন্তু ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। তবে কিছুটা বিঘ্নতার সৃষ্টি হলেও আশা করি কিছুক্ষণের মধ্যে প্রকৃতি আমাদের সঙ্গে সায় দেবে। যাই হোক, দেখা যাক কতটা কি আমরা এনজয় করতে পারি। এখন আমরা রয়েছি ময়ূর পাহাড়ে, দেখতে পাচ্ছ ঝিরঝিরে কিন্তু বৃষ্টি পড়ছে, দারুণ একটা ওয়েদার, মাইন্ড ব্লোয়িং একটা ভিউ। তো বৃষ্টি প্রকৃতি কিন্তু আমাদের সঙ্গে সায় দিচ্ছে না, তবুও কিন্তু আমরা থেমে নেই, ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি। প্রকৃতিকে দেখাবো, তোমাদের সঙ্গে এক্সপ্লোর করব। প্রকৃতি যারা লাভার তাদের কাছে কিন্তু এই রকম জায়গা স্বপ্নের মতো। এখন আমরা রয়েছি ময়ূর পাহাড়ে, কত দূর যত দূর চোখ যায় শুধু শান্তি আর শান্তি।
আর সমস্ত বন্ধুরা কিন্তু ওখানে রয়েছে, সবাই মিলে কিন্তু দারুণ এনজয় করছি আমরা। তো চলো তোমরা দেখতে থাকো নেক্সট আমরা ডেস্টিনেশন কি রয়েছে সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। Let's go. দারুণ একটা অনুভূতি। ভাবছিলাম বৃষ্টির মধ্যে হয়তো অনেকটা আমাদের ট্যুরের মধ্যে বাধা বিঘ্ন সৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি কমে গেছে। আমরা কিন্তু দারুণভাবে আমরা জায়গাটাকে এনজয় করলাম। তো আমরা এখন ময়ূর পাহাড় থেকে বেরিয়ে গেলাম আমাদের next destination Marble Lake. Okay, এখন বাজে ঘড়ির কাঁটা এগারোটা বেজে পনেরো মিনিট। এখন কিন্তু আমরা জাস্ট একটা মাত্র ডেস্টিনেশন কমপ্লিট করলাম, ময়ূর পাহাড়। এখনও কিন্তু দেখতে পাচ্ছি পুরো মেঘাচ্ছন্ন, একদমই পুরো আকাশে ছেয়ে আছে। Next destination Marble Lake, Marble Lake দারুণ ভিউ। এখান থেকে আমরা বুঝে নিয়েছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট হতে চলেছে আমাদের জন্য। এটা আজ আমাদের ফার্স্ট ডের সেকেন্ড ডেস্টিনেশন, নাম কি? Marble Lake. তো চলিয়ে শুরু করতে হয়। মানুষজনের যে হাতের সুন্দর সুন্দর কারুকার্য, যে নির্মাণ যে জিনিসগুলো সবটাই কিন্তু আপনারা এই মার্বেল লেকে লাইন ধরে অনেক দোকান সারি হয়ে বসে আছে। প্রত্যেকটা দোকান থেকে কিন্তু আপনারা কিছু কিছু জিনিস এখান থেকে আপনারা পেয়ে যাবেন। যেহেতু আপনারা যারা অযোধ্যা পাহাড়ে আসবেন প্রফেশনালি, অযোধ্যা পাহাড় যারা আসবেন তারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু এখান থেকে ক্যারি করতে পারেন। এই আপনার এই দাম কীরকম আছে এগুলোর? পঞ্চাশ টাকা। এইগুলো এইগুলো একই দাম পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা আসার পর সময় নিয়ে যাচ্ছি। দারুণ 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 লাগছে। পঞ্চাশ টাকা করে এইগুলো এত সুন্দর সুন্দর জিনিস পাবে কোথায়? আমি আগেও এসেছি মার্বেল লেকে। ইয়াস, এখান থেকে আমি যা কথা বলবো প্রত্যেক কথাই কিন্তু এখান থেকে ইকো হয়। এটাই হচ্ছে মার্বেল লেক, এটাই হচ্ছে মার্বেল লেক। আমি আগেও এসেছিলাম, এটা আমার সেকেন্ড টাইম। ভিউটা জাস্ট অমাইক, অসাধারণ, mind blowing view guys. Yes, আমি এইখানে আমি দাঁড়িয়ে চিৎকার করে বলবো, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি। এই জায়গাটা এলে না একটা আলাদাই একটা ভিউ লাগে, অসাধারণ একটা ভিউ লাগে। মানে এ ভিউ আর বলে বোঝানোর মতো নয়, কি বলবো। এটা কি ডিসেম্বর মাস, মোটামুটি শীত বাড়ছে এই জায়গাতে কিন্তু অনেকটাই তুলনায় বেশি এখানে শীত রয়েছে। এবং এখনও সাড়ে এগারোটা সামথিং বারোটা বেজে গেছে, এখনও কিন্তু ঝিরঝিরি করে কুয়াশা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আলাদাই শান্তি, এর থেকে প্রশান্তি কিছু হয় বলে তো আমার জানা নেই। একটা কথা রয়েছে, জিন্দেগি এক পাতা নেই থা, আজ কোই গুলি মার দেগা তো কাল মে মর যাউঙ্গি। ইয়েস গাইস, এই কথার পরিপ্রেক্ষিতে যদি বলা যায়, জীবনে যতদিন বাঁচবো লাইফটাকে শুধু আনন্দ, উৎসব আর নিজেকে মাতিয়ে রাখবো। তো সেই রকমই একটা ভিউ আমাদের পশ্চিমবঙ্গে অযোধ্যা পাহাড়ে মার্বেল লেক। কি সুন্দর ভিউ না, অসাধারণ ভিউ। ইয়েস, কি view guys. End of the story, আমি একটাই কথা বলবো, প্রচুর পয়সা থাকলে পুরো বিশ্ব ভ্রমণ না করে যদি কেউ পুরো ভারতবর্ষটা ভ্রমণ করে, তাকে আর কিচ্ছু ভ্রমণ করার দরকার নেই। ভারতবর্ষে যা নেই তা পৃথিবীর কোনো বিশ্বে নেই। ওকে।
তো এখন আমরা রয়েছি পুরুলিয়াতে, কিন্তু এখানকার যা এনভায়রনমেন্ট, যার পরিবেশটা দেখে মনে হয় যেন আমরা কোনো দার্জিলিংয়ের দিকে চলে এসেছি, জাস্ট অসাধারণ, ঠিক আছে। তো এখানে আমাদের গাড়ি রয়েছে। আমাদের আজকের ফার্স্ট ডের সেকেন্ড ডেস্টিনেশন হয়ে গেল, এবার আমাদের থার্ড ডেস্টিনেশন।
বামনি ফলস, বামনি ফলস।
হ্যাঁ আচ্ছা, বামনি ফলস। চলো দেখা যাক আমাদের পরপর যে দুটো ডেস্টিনেশন দেখলাম জাস্ট অসাধারণ, দারুণ লাগলো। এবার আমাদের থার্ড ডেস্টিনেশন, চলো let's go. আমাদের আজকের থার্ড ডেস্টিনেশন, দারুণ ভিউ, অমায়িক ভিউ, মাইন্ড। ও আজকের দিনে আমাদের third destination Bamni Falls. This is Bamni Falls. কেমন লাগছে জানো গাইস? একদম আমরা ওই নিচে যাবো, ঠিক আছে। এটা আমার সেকেন্ড টাইম, অনেক সুন্দর, অনেক সুন্দর। আগেও আমি এসেছি, আমি জায়গাটার সম্বন্ধে আমি অনেক কিছু জানি যদিও। এখান থেকে নামতে কিন্তু অনেক সুবিধা, কিন্তু উঠতে কিন্তু অনেক কষ্ট আছে। এইখানে যেটুকু শুনেছি সেভেন হান্ড্রেড এখানে কিন্তু সিঁড়ি রয়েছে, ওকে রয়েছে। এই সিঁড়ি ভেঙে ভেঙে কিন্তু নামতে হবে এই বামনি হল এটা দেখার জন্য। বাট এখান থেকে কিন্তু উপরে ওঠার সময় কিন্তু অনেকটা বেশি কষ্ট হয়, ঠিক আছে। তো সবাই কিন্তু নামছে, দেখে নাও। আমাদের জন্য কিন্তু একটা বড় কিছু সারপ্রাইজ অপেক্ষা করে আছে গাইস। আমি একটাই কথা বলবো, জীবনে কিছু টাকা বাঁচিয়ে বাড়িতে বসে থাকার থেকে কিছু টাকা খরচা করে যদি এই আমরা বিশ্ব জগৎকে আমরা যদি ঘুরতে পারি, তাতে হয়তোবা আমাদের জীবনটা আরো বেশি সুন্দর হয়ে উঠবে, তাই নয় কি? এত সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য, বাড়িতে টাকা কিছু গোছিয়ে এই ভিউটা পাওয়া যাবে না, তার জন্য অল্প কিছু টাকা ইনভেস্ট করেও এই ভিউটা আমাদেরকে এনজয় করতে হবে, ঠিক আছে। এই ভিউ বলে বোঝানোর মতো না। প্রকৃতি যেন তার সর্বোচ্চ কিছু ঢেলে দিয়ে এই জায়গাটাকে সাজিয়েছে, কি বলবো। আজকের দিনে আমাদের fourth destination Durga Falls guys, অসাধারণ view, mind blowing view guys. এখানে এখানকার অনেক সাবধানে কিন্তু আমাদের নামতে হবে, নাহলে কিন্তু যে কোনো সময় মানে জীবন সংকট, ঠিক আছে। সো অনেকটাই কিন্তু কেয়ারফুলি কিন্তু আমাদের এখানে নামতে হবে। সো ফাইনালি আমরা সাকসেসফুলি কিন্তু এখানে ল্যান্ড করলাম।
এখানেও কিন্তু একটা শুটিং চলছে, আর এখানে আমাদের ম্যাডাম রয়েছে। হাই হাই, চলো দারুণ দারুণ, পুরো মাইন্ড ব্লোয়িং ভিউ গাইস। আমাদের কিন্তু যিনি হোস্ট করছে উনি কিন্তু আমাদের বারণ করে দিয়েছিল এখানে না আসার জন্য, বাট গাইস আমরা হচ্ছে লাইফটাকে এনজয় করবো। So let's go. তো আমরা সাকসেসফুলি আমরা চারটে ডেস্টিনেশন কমপ্লিট করলাম। এবার আমাদের ফিফথ ডেস্টিনেশন কী রয়েছে সেটা আমাদের ড্রাইভার দাদাই জানতে পারবে। ঠিক আছে চলো। এটা কি গুড় দাদা? এসেছি পুরুলিয়া, আর খাঁটি গুড়ের সন্ধান করবো না এটা কখন হতে পারে? চারিদিকে দেখতে পাচ্ছি খেজুর গাছে ভরপুর, আর খেজুর গাছ মানেই তো খাঁটি রস, আর খাঁটি রস থেকে আসে খাঁটি গুড়। তো সে আমাদের দুটো গাড়ি দাঁড়ানো রয়েছে, সমস্ত আমাদের স্টাফরা কিন্তু এখানে রয়েছে, সবাই কিন্তু খেজুর গুড় কিনেছো তুমি? এটা কি একদম একদম খাঁটি? একদম খাঁটি? কত করে কেজি এখানে? দেড়শো টাকা কেজি। না আমাদের ওইদিকে তো সেম দাম, কিন্তু খাঁটি জিনিসটা পাওয়া যাবে কিনা সেটাই তো ব্যাপার। তো আমাদের পুরো স্টাফ এখানে রয়েছে, সবাই কিন্তু গুড় কিনছে। ওয়াও, সবার হাতে কিন্তু একটা করে গুড়ের প্যাকেট, দারুণ একটা ব্যাপার তো। দেড়শো টাকা করে কেজি। চলো আমিও তাহলে নিয়ে নিই দু কেজি পাঁচ কেজি মতো। আমি কিন্তু গ্রামের ছেলে, গুড় দেখলে বলে দেবে খাঁচি নাকি বলে।
দেখ শুকে দেখো।
তো আমাদের কিন্তু গুড় একদম ট্রাই করছি, ঠিক আছে?
আর গরম রুটি দিয়ে যা লাগবে না, অমৃত।
হুম, মাইন্ড ব্লোয়িং গাইস, এটাই কিন্তু এটাই কিন্তু খাঁটি গুড়।
পাটালে পাটালি নেই এখানে। দেখি দেখি দেখি।
হ্যাঁ, এটা পাটালি আড়াইশো টাকা।
পাটালি কত করে? আড়াইশো টাকা। গুড় গুড় তো আমরা কিন্তু এখান থেকে গুড় নিচ্ছি, একদম খাঁটি গুড়, ঠিক আছে?
আড়াইশো।
পুরুলিয়াতে আসবে এই শীতের সময় খাঁটি গুড় নিয়ে যাবে না সেটা কিন্তু হতেই পারে না। আপনি এখন বিভিন্ন গ্রামের দিকেও যদি তাকান ওখানে কিন্তু আপনি একটা ভেজালের ব্যাপারটা পেয়ে যাবেন, আর পুরুলিয়াতে এসে কিন্তু খাঁটি গুড় আমরা নিজেরাও কিন্তু ট্রাই করলাম। ওকে,
আর এই আর এগুলো যে আছে এগুলো কত, এক কিলো নাকি?
তো আমি একটা এক কেজি নিয়েছি আর একটা পাঁচশোর প্যাকেট নিয়েছি, পাঁচশোর প্যাকেট নিয়েছি, ঠিক আছে?
সত্যি বুঝছেন? দেখুন আপনার কত সেল করিয়ে দিলাম।
এসছি পুরুলিয়াতে, আর পুরুলিয়াতে এসছি কিন্তু খাঁটি গুড় নেবো না। এদিকে দাদার নামটা কি?
আনাসুদ্দিন খান।
বাহ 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 বাহ, দারুণ নাম।
আলা পাঁচ টাকা নাই খেলা খুচরা।
ওকে আচ্ছা ঠিক আছে, চলো আমরা তাহলে এখন বেরিয়ে যাই। আমরা কিন্তু দেড় কেজি গুড় নিয়ে নিয়েছি গাইস। পুরুলিয়াতে এসে একদম দেড় কেজি খাঁটি গুড়, কি বলবো, আলাদাই আলাদাই, একদম কোনো রকম কিন্তু কোনো রকম ভেজাল ছাড়াই, ঠিক আছে? চলো চলিয়ে দেড় কেজি গুড় নিয়ে নিয়েছি।
আমরাও এক কিলো করে নিয়ে নিয়েছি।
কোথায়? সত্যি কথা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দারুণ এই গুড় সত্যি তুমি খেয়েছো?
সত্যি সত্যি এক কিলো পাটালি আর এক কিলো ঝোলা। হুম।
দারুণ একদম। আফটার লং টাইম এক প্লেটে তিনটে পরোটা, একটা কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। চিকেন এসছে, চিকেন।
ওকে, ফাইনালি এখন আমরা চলে এসেছি খয়রাবাড়া ড্যামে। এখান থেকে পুরো লাইভ ভিউটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। উফ, what a view guys! আমার পিছনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ খয়রাবাড়া ড্যাম, ঠিক এইটা কিন্তু পুরো একটা ঝিল, অসাধারণ। আর আমার পাশেই দেখতে পাচ্ছ সেই অযোধ্যা পাহাড়। উফ, শান্তি, এর থেকে প্রশান্তির আর কিছু হতে পারে বলে তো গাইস আমার মনে হচ্ছে না। I love Purulia guys, I love I love Purulia. অসাধারণ ভিউ, আলাদাই একটা এনার্জি, আলাদাই একটা মোটিভেশন, জীবনে নতুনভাবে বাঁচার নতুন প্রশ্বাস দেয় এই প্রকৃতি। এইটা হচ্ছে খয়রাবাড়া ড্যাম। জাস্ট ড্যামটা লুকস লাইক ওয়াও। নতুনভাবে বাঁচার আশ্বাস পাওয়া যায় এই সমস্ত জায়গায় এলে। চলো, শান্তি গাইস, শান্তি। জীবনে প্রচুর টাকা ইনকাম করে যদি ভাবেন বাড়িতে বসে থাকবো, তো আমি বলবো এর থেকে বোকামির কিছুই হয় না। জীবনে অল্প কিছু টাকা জমাও, ওই টাকা নিয়ে কোথাও ঘুরতে চলে যাও, জায়গাটাকে দেখো, লাইফটাকে এনজয় করো, লাইফটাকে এক্সপ্লোর করো, সবাইকে এনজয় করো সবার সাথে। দেন পয়সা তো আসবে যাবে, কিন্তু একটা বয়সের পর আপনি কিন্তু সেইভাবে লাইফটাকে এনজয় করতে পারবেন না। জীবনে সময় থাকতে লাইফটাকে এনজয় করে নাও, ঠিক আছে? চলো এখানকার কিছু সিনেমাটিক শট দেখতে থাকো। Let's go. এত সুন্দর একটা ড্যাম, তার মাঝেই এত সুন্দর একটা পাহাড়, এই রোমান্টিক একটা পরিবেশে একটা স্লো মোশন সুন্দর সিনেমাটিক শট হবে না সেটা কখনো হতে পারে? গাড়ি দিয়ে যাওয়ার পথে আমরা লাইভ কমলা লেবু একটা গাছে দেখো পেকে রয়েছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আমি জানি না এখান থেকে এটা পাওয়া যাবে কিনা। এটা কি আপনাদের বাগান? আপনাদের পাওয়া যাবে? কমলা লেবু গাছে পেকে রয়েছে, এই জিনিসটা কিন্তু আমরা আজ ফার্স্ট টাইম আমরা আজকে দেখলাম। একটু বড় দেখি, ও মিষ্টি হবে না? এক সেকেন্ড। বাড়ির কাছে কমলা লেবু হয়তো এখান থেকে দাম একটু বেশি হলে কি হবে, একদম গাড়ি মানে বাড়ির গাছ থেকে পাড়া কমলা লেবু এর আলাদাই একটা অনুভূতি, ঠিক আছে? তো এখান থেকে কমলা লেবু পেয়ে গেছে, গন্ধটা ভালো, কিন্তু অ্যাকচুয়ালি এটা কি লেবু সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না।
গন্ধটা ভালো, খাবে?
তো এবার আমরা একটা কমলা লেবুটাকে আনবক্সিং করবো।
কমলা লেবু আনবক্সিং হচ্ছে।
এখন আমরা চলে এসেছি মুখোশ গ্রাম, পুরুলিয়ার সেই বিখ্যাত মুখোশ গ্রাম, পুরো বিশ্বজোড়া বিখ্যাত রয়েছে মুখোশ গ্রাম। এখানকার মানুষের কারিগরি খুব সুন্দর করে দেখতে পাচ্ছ, হাতের সুন্দর নিপুণতার দ্বারা এত সুন্দর সুন্দর করে ওনারা জিনিসপত্র তৈরি করছে এবং খুবই কিন্তু স্বল্প মূল্যে কিন্তু আমরা এখান থেকে অনেক কিছু পেয়ে যাবো।
আরে দামগুলো ভেরিফাই করে নাও, তারপর এক জায়গা দোকান।
তো দেখে নিই মোটামুটি, জাস্ট দেখে নাও কত সুন্দর সুন্দর জিনিসগুলো ওনারা তৈরি করছেন নিজের হাতে। Just wow, what a view man, what a view. এইখানে একটা ড্রোন সেট লাগতো গো, ড্রোন শট।
হ্যাঁ, এটা ড্রোন শট দরকার।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এটাই হচ্ছে পুরুলিয়া, এটাই হচ্ছে পুরুলিয়ার ঐতিহ্য, আর এটাই হচ্ছে পুরুলিয়ার ভিউ। ওকে, একটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আপার ড্যাম, লোয়ার ড্যাম। কেমন লাগছে কমেন্ট করে জানাও। জাস্ট দেখে নাও, মানে wow, mind blowing view guys, fantastic. এখানে একটা ড্রোন শট একটা লাগতো, এইরকম একটা ড্রোন শট আলাদাই লাগবে। এখন কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এখনও কিন্তু আমাদের ঘোরা শেষ হয়নি। বলবো মানে এখন আমি রয়েছি অযোধ্যা পাহাড়ের সবচাইতে উঁচু জায়গা। কেমন লাগছে ভিউটা অবশ্যই কমেন্ট করে জানাও। এখন বাজে ঘড়ির কাঁটা কটা বাজে, অলমোস্ট সাড়ে পাঁচটা থেকে ছটা সামথিং বেজে গেছে, বাট এখনো পর্যন্ত যা ভিউ মাইন্ড ব্লোয়িং।
রাখো, আমি হোটেলে গিয়ে করছি।
একটু একটু উপর থেকে ক্যামেরা ঘুরিয়ে নিতে বলবো, জাস্ট দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করে জানাও।
ও।
ওয়াও, দিল খুশ হয়ে গিয়া গাইস। তো চলো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, পেজে নতুন হলে অবশ্যই একটা ফলো করে দিও। এই ধরনের ট্রাভেল রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন। টাটা।